এখানে দাও, হ্যাঁ দিয়েছ, ধরো জল ঢালো, বলো ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, বলো ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
হ্যালো বন্ধুরা, অনুমিতাস ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। সবাই তোমরা কেমন আছো? দেখো আজকে অনেক সকাল সকাল উঠে পড়েছি, কারণ দেখতেই পাচ্ছ ঘরে সব কাজকর্ম শুরু করে দিয়েছি। আশা করছি তোমরা ভিডিওর প্রথমেই দেখে বুঝতে পেরে গেছো আজকে ভিডিওটা আমি কিসের নিয়ে করছি। কারণ হ্যাঁ বন্ধুরা, আজকে হচ্ছে শিবরাত্রি। তাই সেহেতু শিব ঠাকুরের আমি ব্রত রেখেছি, সেই জন্য ঘরের কাজ তাড়াতাড়ি করে শেষ করছি, কারণ হচ্ছে না শেষ করলে তাড়াতাড়ি করে করতে পারবো না। দেখো আজকে বাসি বাসনও রয়ে গেছে, রাত্রিবেলা মাজতে আর পারিনি। দেখো এখানে ভাতও চাপিয়ে দিয়েছি, বাবা আর ছেলে দুজন মিলে খাবে, মানে আমার ছেলে আর আমার বর খাবে। আমি আর আমার শাশুড়ি তো খাবো না, আমরা সাবু খাবো, ফল খাবো, এইসব খাবো। তা চলো তাড়াতাড়ি কাজ সেরে দেখো চলে এসেছি, একদম ছাদে চলে এসেছি। আর আমার পুজো জানো এই যে ঠাকুর ঘর, আমি যেখান দিয়ে বেরোলাম দেখতে পেলে এটা হলো ঠাকুর ঘর। তা ওখানেই এখন আর ঠাকুর ঘরে সেভাবে আসতে পারি না, শাশুড়ি মা পুজো করেন নিচে। পুজো যখন হয় কোনো কিছু বিশেষ পুজো, তখন আমি ঠাকুর ঘরে আসি।
হ্যালো বন্ধুরা, শুভ শিবরাত্রি। দেখো আমি আর ছেলে ছাদে এসে গেছি, শিব পুজো করব এখন, শিবের মাথায় জল ঢালবো। তা ভিডিওটা অনুরোধ রইল একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, আর কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
বন্ধুরা তোমরা কি কিছু লক্ষ্য করতে পারলে আমার ভিডিওটায়? আমি যখন বলছিলাম তোমাদেরকে শুভ শিবরাত্রি, ঠিক সেই সময় দেখবে লক্ষ্য করে, যদি তোমরা না দেখে থাকো আর একবার ব্যাক করে গিয়ে দেখো, একটা মজার ঘটনা ঘটেছে। আমার ছেলে এত দুষ্টু, মানে এত মিষ্টির পোকা, মিষ্টি খেতে এত ভালোবাসে, ঠাকুরকে পুজো দেওয়ার আগেই ওর খাওয়া হয়ে যায়, এরকম অবস্থা। তা আমি যখন কথা বলছি ভিডিওতে সেই সময় ও করেছে কি, আমি বলবো না, তোমরা একটু ব্যাক করে আবার দেখে নিও কি করেছে, মজার ঘটনা, মানে দেখলে তোমাদের ভীষণ মজা লাগবে। আর কি করেছে ভিডিওতে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে আমার ছেলে কি দুষ্টু বুদ্ধি করেছে। তা দেখো আমি কিন্তু সবসময় এই ছাদেই পুজো করি আমার মানে শিব ঠাকুরকে। আর তোমরা যারা আজকে আমি নিজে নিজে যেহেতু ক্যামেরাটা এমনি রেখে দিয়ে ভিডিও করেছি, খুব একটা ভালো করতে পারিনি, তোমাদেরকে যতখানি পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি, নিজে নিজেই যতখানি পেরেছি করেছি। তা তোমরা কিন্তু অবশ্যই আমাকে ভালোবাসা দিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না বন্ধুরা।
এটা আমি কি দেখছি বন্ধুরা? বাবা, দেখে তো আমি ভীষণভাবে অবাক। পুজো করতে করতে আমি পুরো এদিকেই ধ্যান দিয়ে ফেললাম যে আমার ছেলে কিনা পড়াশোনা করছে, ভাবাই যায় না। মানে শিবরাত্রিতে শিবের ব্রত করে মানে আমি বরপ্রাপ্ত, মানে বর পেয়ে গেলাম যে আমার ছেলে লেখাপড়া করতে চায় না, সে আবার ছাদে লেখাপড়া শুরু করে দিয়েছে, ভাবা যায় বলো?
আর কোথায় যাচ্ছে? বাজাও।
তা দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ ছেলেকে নিয়ে ওপরে এসেছি। পড়াশোনা এমনি করতে চায় না, কিন্তু স্লেটেও লিখতে চায় না, খাতায় লিখতে চায় না। দেখো সারা বাড়িতে সারা মেঝেতে সব সময় সব জায়গায় লেখা চলছে। তাও কী ভাগ্য যে এখানে এসে লেখাপড়া শুরু করে দিয়েছে। বাবা আমার, মানে আজকে শিবরাত্রির দিন একটা মানে বিশেষ কিছু আমার পাওয়া হলো যে ছেলে লেখাপড়া করছে, ভাবা যায় না, তাই না? চলো অনেক কথা হলে এবার ঠাকুরের পুজোটা শেষ করি মন দিয়ে। তা দেখতেই পাচ্ছ পুজোটা আমার প্রায় শেষের দিকেই। ঠাকুরের একদম এবারে দুধ গঙ্গা জল দিয়ে একদম স্নান করে দেওয়া হচ্ছে মহাদেবকে। হর হর মহাদেব। ভোলেনাথের মাথায় জল ঢেলে বাবাকে ঠান্ডা করা হলো।
যাও যাও নিয়ে এসো, যাও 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 যাও, নামো নামো। ওই
ছাদে এত দুষ্টুমি করে এবার জল পিপাসা পেয়েছে, এবার নিচে যাচ্ছে জল খেতে, ভাবো।
কাছে আসো। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? ভিডিওটা পুরো দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার আরও নতুন নতুন ভিডিও আসছে, তোমরা অতি অবশ্যই দেখো। ভিডিও কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করো। তোমাদের ভালোবাসা এতখানি এসেছি, আরও অনেকটা অনেকটা ভালোবাসা চাই তোমাদের। তা চলো, দেখা হচ্ছে আমার নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।